আজকে হয়েছে কি, আজকে সকালবেলা নদিয়ার একজন নাগরী সুরধনিতে জল আনতে গিয়েছেন। আর সেই সুরধনিতে জল আনতে গিয়ে যেই না কলসিখানি গঙ্গার জলে ডোবাতে যাবে, ডোবাতে গিয়েও আর ডোবাতে পারল না। সেই কুল কলস সমস্ত কিছু গঙ্গার জলে জলাঞ্জলি দিয়ে নদিয়ার নাগরী আপন বাড়িতে ফিরে এসে নির্জনে বসে কাঁদছে। হঠাৎ করে তার একজন সখী এসে বলে উঠল, সই ও সই, কি হয়েছে তোর? এমন করে বসে তুই কাঁদছিস কেন? আমার কাছে খুলে বল। সঙ্গে সঙ্গে সেই নদিয়ার নাগরী কেঁদে কেঁদে বলে, ওরে নাগরী, জানিস সুরধনিতে জল আনতে গিয়ে আজ আমার জীবনে ঘটে গেল অভূতপূর্ব এক ঘটনা। কি কি বললি? তোর জীবনে অভূতপূর্ণ ঘটনা ঘটেছে, তা তুই সে কথা আমার কাছে বলবি না নাগরী? বলে, কেন বলবো না? জানিস নাগরী, আজ কি হয়েছে? আজ যখন আমি গঙ্গাতে জল আনতে গেলাম, আমার কলসখানি গঙ্গার জলে ডোবাতেই আমি দেখতে পেলাম গঙ্গার বুকে ফুটে রয়েছে একটা সোনার পদ্ম ফুল। দেখবেন মায়েরা, ইহ জগতে পুকুরের মধ্যে যদি একটা পদ্ম ফুল ফুটে থাকে, লাল রঙের পদ্ম ফুল, সেটা তুলতে আমাদের লোভ হয় না? মনে হয় না যে কতক্ষণে একবার পদ্ম ফুলটা গিয়ে আমি হাতে নেব? কিন্তু ভালো করে ভেবে দেখুন, এই নদিয়া নাগরী বলছে, সখী, আজ আমি গঙ্গার জলে দেখলাম একটা স্বর্ণ কমল ফুটে রয়েছে। মনে মনে আমার বড় লোভ হলো নাগরী। আর সেই লোভে পড়ে যেই না যেই না আমি গঙ্গার জলে ঝাঁপ দিয়ে পদ্ম ফুলটি তুলতে গেলাম, আমি চমকে উঠলাম। না না না, সেটা কোনো পদ্ম ফুল নয় রে নাগরী। সেটা কি জানিস? আমি দেখলাম গঙ্গার বুকে একজন সোনার মানুষ অবগাহন করছিলেন, যা রাজানুলম্বিত ভুজ স্বর্ণকান্তি অঙ্গ।
স্বর্ণকান্তি অঙ্গ,
আহা হা হা নাগরী, সঙ্গে সঙ্গে আমি সেই মানুষটির প্রেমের ফাঁদে পড়ে গেলাম। শয়নে স্বপনে সেই আজানুলম্বিত ভুজ আমার হিয়ার মাঝে জাগে। হঠাৎ করে সেই নদিয়া নাগরী বলে উঠল, এই সখী দাঁড়া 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 দাঁড়া, তুই যখন তখন যার তার প্রেমের ফাঁদে পড়ে যাবি, তা দোষটা তো আর পুরুষ মানুষের নয়, দোষটা হলো তোর। কারণ তুই যখন যাকে দেখবি তখন তারই প্রেমের ফাঁদে পড়ে যাবি, দোষ তো অবশ্যই তোর নাগরী। সেই নদিয়া নাগরী কেঁদে বলছে, সখী আরে বাবা, দোষটা যদি আমার হতো তাহলে আমার চেয়ে বেশি খুশি আর কেউ হতো না রে। ভালো করে ভেবে দেখ, একজন শিকারী যদি বনের মধ্যে শিকার করতে যায়, আর সেই শিকারী হরিণ শিকারের জন্য যদি সারাটা বনের মাঝে ফাঁদ বিছিয়ে রাখে, আর সেই ফাঁদে যদি হরিণ পা দেয়, দোষটা কার? একজন শিকারী শিকার করতে গিয়ে বনের মাঝে ফাঁদ বিছিয়ে রেখেছে, আর সেই ফাঁদে পা দিয়েছে হরিণ, দোষটা কার? হরিণের নাকি শিকারীর? দোষটা হলো শিকারীর। তদ্রূপ নাগরী, সেই সোনার মানুষটি নিজের রূপের ফাঁদ বিছিয়ে রেখেছে নাগরী। শুধু আমি নয়, আমি নয়, যেদিন তোরাও দেখিবি সেদিন তোরাও ভুলিবি, আমার মতো হবি রে নাগরী, সেদিন বাউলিনী হয়ে কাঁদিয়া বেড়াবি, যাচিয়া যৌবন দিবি নাগরী, যাচিয়া যৌবন দিবি। শুধু আমি বলে নয়, যেদিন তুইও দেখবি সেদিন তুইও কিন্তু তার প্রেমের ফাঁদে পড়বি। নিতাই গৌর প্রেমানন্দে হরিব। সেই সখী অবাক হয়ে বলল, হ্যাঁ রে, তা সে দেখতে কেমন? বলে, নাগরী, সে দেখতে অদ্ভুত সুন্দর জানিস, সে দেখতে যেমন লম্বা তেমন চওড়া, আজানুলম্বিত ভুজ বললাম না, আজানু লম্বিত ভুজ। আজানু মানে কি? যার হাত দুটো একেবারে হাঁটু পর্যন্ত বিস্তৃত। এই জন্য মহাপ্রভুকে বলা হতো নগ্রত পরিমণ্ডিত, অর্থাৎ লম্বাই এবং চওড়াই যিনি চার হাত।
যেই নাই কথা বলেছে, সঙ্গে সঙ্গে সেই নদিয়া নাগরী বুঝতে পেরেছে, ও বুঝেছি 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 বুঝেছি। আরে বাবা, তুই যার কথা বলছিস তাকে আমিও চিনি, আর তুইও খুব ভালো করে চিনিস। হ্যাঁ, আমিও চিনি। তা নাগরী, সে কে রে? বলে, সে কে জানিস? সে হলো এই নদিয়া নবদ্বীপে শচীনন্দন গৌর হরি।
শচীনন্দন গৌর হরি।
না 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 নাগরী না, আমি যদি আগে জানতাম যে সে শচীনন্দন গৌর হরি, তাহলে আমি তাকে ছেড়ে দিতাম না নাগরী। আমি তাকে কি করতাম জানিস? মুই যদি যা জানিতাম গোরা, গৌর আমার যাবে গো চলিয়া,
মুই জানতাম যদি গো গোরা আমার গোরা আমার গোরা আ মুই যদি জানিতাম গোরা যাবে গো চলে।
আর মুই যদি জানিতাম গোরা, যাবে গো চলিয়া।
মুই যদি গো গৌরামা যাবে চলিয়া।
আমি পরাণে পা এই পরাণে পরাণ দিয়া রাখিতাম বাঁধিয়া।
আর পরাণে পরাণ দিয়া রাখিতাম বাঁধিয়া।
এই দাঁড়া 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 দাঁড়া, তুই যা বলবি তাই মেনে নিতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ রে, তুই বলছিস যে তুই যদি জানতিস সে শচীনন্দন গৌর হরি, তবে তুই নাকি তাকে তোর মনের মাঝে বেঁধে রাখতিস। পরাণে পরানো দিয়া রাখিতাম বাঁধিয়া। ওরে, এই জগতে একটা মানুষকে বাঁধতে গেলে দড়ির প্রয়োজন, দড়ি। তা মনের মাঝে তুই একটা মানুষকে বেঁধে রাখবি, তুই দড়ি কোথায় পাবি না গরি? বলে সখী, আমি ইহ জগতের দড়ি দিয়ে নয়, আমি কোন দড়ি দিয়ে আমার গৌর হরিকে বাঁধতাম জানিস? আমি হৃদ মাঝারে বেঁধে রাখতাম।
আমি হৃদ মাঝারে বেঁধে রাখতাম।
আমি হৃদ মাঝারে, হৃদ মাঝারে বেঁধে রাখতাম।
কোন দড়ি দিয়ে? ওই অনুরাগ অনুরাগ ডুরি দিয়ে আমি হৃদ মাঝারে বেঁধে রাখতাম।
ওই অনুরাগ ডুরি দিয়ে আমি হৃদ মাঝারে মাঝারে বেঁধে রাখতাম,
ওই অনুরাগ ডুরি দিয়ে। শুধু তাই নয়, তাই নয়, আমি আরো কি করতাম জানিস? তবে শোন, আমি নয়ন জলে চরণ ধোয়াতাম,
ওই অনুরাগ দূরি দিয়ে,
ওই নয়ন জলে চরণ ধোয়াতা,
আমি
ওই অনুরাগ দূরি দিয়ে,
আমি নয়ন জলে চরণ ধোয়াতাম,
ওই অনুরাগ দূরে দিয়ে
ওই নয়ন জলে চরণ ধোয়াতা,
আমি জানলে ছেড়ে দিতাম না সই।
চরণ জলে চরণ ধোয়াতাম,
নিতাই
জানলে ছেড়ে দিতাম না গো,
আহা নয়নে জলে চরণ ধোয়াতাম,
জানলে ছেড়ে দিতাম না গো,
ওই অনুরাগ দিয়ে বেঁধে রাখিতাম।
পরাণে পরাণ দিয়া রাখিতাম বাঁধিয়া।
ওই পরাণে প্রাণ দিয়া রাখিতাম বাঁধিয়া।
নাগরী, আমি যদি আগে জানতাম যে সে শচী নন্দন গৌর হরি, তবে আমি তাকে ছেড়ে দিতাম না। সখীরে, বলতে পারিস এখন কোথায় গেলে আমি আমার সেই গৌর রূপ দর্শন করতে পারব? নদিয়ার নাগরী কেঁদে কেঁদে বলে, সই, তুই এমন করে এমন করে কাঁদিস না, কারণ তুই যদি এমন করে কান্নাকাটি করিস তবে যে তোর নয়নের তারা দুটো নষ্ট হয়ে যাবে। চুপ কর সখী, চুপ কর। বলতে পারিস নয়নেরও তারা গেলে কি কাজ ও নয়নে?
কি কাজ
আমার গৌরাঙ্গ ছাড়িয়া গেলে কি কাজ জীবনে?
কি কাজ জীবনে,
নয়নের তারা দুটো যদি নষ্ট হয়ে যায় তাহলে যেমন এই নয়নের কোনো কাজ থাকে না, ঠিক তেমন আমার গৌরাঙ্গ যদি এই নদিয়া নবদ্বীপ পরিত্যাগ করে চলে যায় তাহলে এই জীবন রেখে আমি কি করব সই? তুই বলে দে নাগরী, এখন কি করিব, কোথায় যাব? গোরা অনুরাগে অনুক্ষণ গৌরাঙ্গ রূপ আমার হিয়ার মাঝে জাগে নাগরী, হিয়ার মাঝে জাগে। সেই নদিয়া নাগরী বলে উঠল, সখী, গৌরাঙ্গ পীরিতি যে বড়ই মধুর, মধুর হতে মধুরতম। নাগরী ভাবাবিষ্ট পদকর্তা এক পাশে দাঁড়িয়ে আছে আর মনে মনে চিন্তা করছে, তাই তো গৌরাঙ্গের সাথে প্রেম করা কি এতই সোজা কথা? গৌরাঙ্গের পীরিতি বোঝা কি এতই সোজা? না না না। গৌরাঙ্গ গুণের নিধি কোথায় গেলে পাবো?
আহা গৌরাঙ্গ গুণ নিধি কোথায় গেলে পাবে?
গৌরাঙ্গ গুণের নিধি কোথায় গেলে পাবো?
ওই গৌরাঙ্গ গুণের নিধি কোথায় গেলে পাবো?
বাসুদেব ঘোষে কহে কি আর বলিব?
বাসুদেব ঘোষে কহে তরণ কইব,
নানা বলা তো যায় না,
বলা তো যাবে না,
বলা তো যায় না।
আর বলা তো যায় না।
ওই গৌরাঙ্গ গুণের কথা বলা তো যায় না।
গৌরাঙ্গ গুণের কথা বলা তো যায় না।
বাসুদেব ঘোষে কহে কি আর বলিব?
ওই বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
গৌরাঙ্গ গুণের নিধি কোথায় গেলে পাবো?
কোথায় গেলে পাবো?
বাসুদেব ঘোষে কহে কি আর বলিব?
কি আর বলিব?
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।